তো গাইস, এই যে দু দেশ নিয়ে, মানে এপার বাংলা ওপার বাংলা নিয়ে যে এত ভেদাভেদ, এত কন্ট্রোভার্সি, ভাই এতে কি আদেও বাংলা ইন্ডাস্ট্রির ভালো হচ্ছে? I don't think. কারণ এরা দুজন যখন একসাথে হয়ে কাজ করবে, দেখো এমনিতেই কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু খুবই উইক, খুবই উইক। তো এবার যদি একটা যৌথ প্রযোজনায় কাজ করে, একসাথে মিলে যদি এপার বাংলা ওপার বাংলা একসাথে কাজ করে, দুই ট্যালেন্ট যদি এক হয়, একত্রিত হয়, এতে কিন্তু ফায়দাটা কার? ইন্ডাস্ট্রি তো ফায়দা। এতে কোনো লস হবে? লাভই তো হবে। একটা বিজনেসের দিক দিয়ে লাভ হবে, ট্যালেন্টের দিক দিয়ে লাভ হবে, মানুষ ভালো প্রোডাক্ট পাবে, ভালো আউটকাম পাবে, অডিয়েন্স এন্টারটেইন হবে। ভাই বলিউড লেভেলের কাজ আসবে কাল ফিউচারে, ভাই বলিউড লেভেলের কাজ আসবে। ইভেন বলিউড লেভেলের এরা বিজনেসও দিতে পারবে যদি দুই বাংলা এক হয়ে যায়। দুই বাংলার অডিয়েন্স যদি দুই বাংলার সিনেমাকে গ্রহণ করে নিতে পারে না, বলিউডকে রীতিমতো টক্কর দিতে পারবে। সেই ট্যালেন্ট কিন্তু আমাদের বাংলাতে উপস্থিত আছে, প্রেজেন্ট আছে। তো আমি বলবো ভাই, এত লড়াই ঝগড়া না করে নিজেরা পার্সোনালি মিটিয়ে নেওয়াটা ভালো। অডিয়েন্সকে এর মধ্যে অতটা জড়ানো আর উচিত না, কারণ জিনিসটা অনেক বেড়ে যাচ্ছে, এবার ক্ষতি হবে ইন্ডাস্ট্রিরই। ব্যাস এটুকুই আমি বলবো। পার্সোনালি তোমরা যেহেতু তোমাদের মধ্যে কথাবার্তা অলরেডি ছিল, I think তোমরা হয়তো কথাবার্তা বলতে আগেও, তো তোমরা নিজেদের মধ্যে একটা 1-to-1 solve করে নাও ব্যাপারটাকে। ঝগড়াঝাটি করার কোনো দরকার নেই। ঝগড়া করলে জাস্ট ঝগড়া বাড়বে, তর্ক বাড়বে। তোমরা তোমাদের নিজেরা কতটা বিজ্ঞ সেটাই তোমরা প্রমাণ করছো ভিডিওতে এসে। এটা করতে গিয়ে কোথাও না কোথাও গিয়ে ভাই ইন্ডাস্ট্রির ক্ষতি হয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রির ক্ষতি হয়ে যাচ্ছে। দুজনেই দুজনের কিছু কিছু পয়েন্ট আছে খুবই ভুল, দুজনেই, কেউ ধোয়া তুলসী পাতা না, দুজনেই ভুল করছে, কেউ বেশি বা কেউ কম। এটা এবার পাবলিক অবশ্যই বুঝতে পারবে, যারা ইন্টেলিজেন্ট পাবলিক তারা অবশ্যই বুঝে নেবে, ঠিক আছে? আমাকে আর ডিটেলে বোঝাতে হবে না, বাকি এটুকুই আমি বলবো, ইন্ডাস্ট্রির ক্ষতি করো না, ইন্ডাস্ট্রিকে গ্রো হতে দাও। এমনিতেই যা ইন্ডাস্ট্রির দশা, আমাকে আর নতুন করে বলে বোঝাতে হবে না তোমাদেরকে, বা জানতে হবে না। তো এই হবে আমার মতামত, বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.